কিন্তু একদম এই যে একসাথে মিক্স করে এই দিয়ে দেওয়া হলো। একদম মশলা ডিম সব একসাথে। হ্যাঁ, এই যে দেখুন এখন মিষ্টি লাউগুলো দিয়ে দেওয়া হলো। আর এই যে এখন কষানো মশলায় এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
মরিচের চাল হয়ে রয়েছে দেখুন না, মরিচ কত হয়ে রয়েছে।
বাহ, যে রে
এই লাউ কিভাবে লটকে লটকে
লাউ হতো হইছে গো এইবার।
হুম,
হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর লাউ হইছে গাছগুলিতে, অনেক সুন্দর। হ্যাঁ, থুম্বা লাউ।
এই যে থুম্বা লাউ, লম্বা লাউ আছে। আর এই যে লম্বা লাউ মাটির মধ্যে শিক্ষা করতেছে। এই দেখি, এই যে লাউ
হুম
শিক্ষা করতেছে মাটির মধ্যে। এই যে লাউ, এই যে আর দুই তিন লাউ দিতেছে। এই যে লাউ দেখি কিভাবে লাউ হয়েছে।
হুম, অনেক লাউ হইছে, অনেক লাউ। এই যে অনেক লাউ হইছে।
মিষ্টি লাউ
এই যে বাড়ির আঙিনায় দেখুন কত সুন্দর সবজি বাগান করা হয়েছে। এই যে এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, লাউ গাছ, মিষ্টি লাউ, সব প্রকারের কিন্তু আপনার সবজি বাড়ির আঙিনায় করা হয়েছে।
এই যে লাউ দেখি, এই যে লাউ,
দেখুন লাউ একদম ডাঁটায় পাতায় পাতায় যেন লাউ ধরে রয়েছে, প্রত্যেকটা পাতায় পাতায়। দেখুন কি অবস্থা।
লাউ এই তুলাম, মিষ্টি লাউ তুলি।
মিষ্টি লাউ তুলবেন?
হ্যাঁ, মিষ্টি লাউ তুলি, মিষ্টি লাউ তুলি।
বাহ, কিন্তু পাকা মিষ্টি লাউ তো। হ্যাঁ, এই যে পাকা মিষ্টি লাউ।
হ্যাঁ,
দেখুন প্রিয় ভিউয়ার্স, বাড়ির আঙিনায় সুন্দর একটি সবজি বাগান, তার সাথে দেখুন কত সবুজ শ্যামল ফসলি আবাদি মাঠ। বাহ, এই দেখুন একদম পাকা মিষ্টি লাউ। হ্যাঁ,
মাটি যে কাটা হয়েছে ন, মাটি লাউ নিতেছি, লাউ উঠে রান্না করি।
আর এই যে এদিকে আপনার এই যে মশলাগুলো একদম বেটে আপনার রেখে দিচ্ছে।
জিরা মশলা,
হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী রান্না দেখানোর চেষ্টা করি, তার ব্যতিক্রম নয়। আজকে কিন্তু আমরা হাজির হয়ে গেছি আমাদের জেডির কাছে। জেডি কিন্তু আজকেও আপনাদের বেশ মজার মজার গ্রামীণ পদ্ধতিতে গ্রাম্য রান্না উপহার দিবে। জেডি, আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
এই যে গুস্তু আলু কাটতাছি।
গুস্ত মাংস তরকারি রান্না করবেন, মুরগি মাংস। হ্যাঁ, এই যে দেখুন
হ্যাঁ, মুরগির মাংস, মুরগির মাংস কাটছি না, আলু কাটতাছি।
এখন আলু কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে এই যে মুরগির মাংস রাখা দেওয়া হয়েছে এখানে, আর এখন আলু কাটা হচ্ছে।
হ্যাঁ, এই যে মুরগির গুস্তু এই দিছি, কাটবো না, আলু কাটা হয়েছে,
এই যে দেখুন আলু কাটা হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য,
আলু পিস এগুলো কাটতাছি। কাটতে না
আর এই গুলি গেল মায়া
আজকে রান্না শুকনা মাছ আর মুরগির মাংস।
শুকনা ফুটকি ওই যে
একদম ছোট ছোট করে। হ্যাঁ, এই যে ছোট ছোট পিস করে একদম এই আলু কাটা হচ্ছে। একদম আপনাদেরকে কিন্তু গ্রামীণ পদ্ধতিতে মুরগির মাংস রান্না করে দেখানো হচ্ছে।
করে ও তো অনেক তোমার প্রতি খাওয়াইতে রাতে লড়া নিয়ে
এই যে এখন কিন্তু এই লাউটা দেখুন কাটা হচ্ছে,
মিষ্টি লাউ কাটতাছি,
ভাত খাইতে দেন
বাহ, একদম পাকা। হ্যাঁ,
দাদা নাতিন পান খায়।
নিয়ে হয়েছে না,
এই যে এখন একদম ছোট ছোট করে আপনার মিষ্টি লাউগুলো এই যে কেটে নেওয়া হচ্ছে, পাকা মিষ্টি লাউ,
ছিলতেছি
হয়।
নিজের গাছের।
মিষ্টি লাউ নিজের গাছে।
হ্যাঁ, এটা কিন্তু প্রিয় ভিউয়ার্স অনেক মিষ্টি এই লাউটা। দেখুন কিছুক্ষণ আগে গাছ থেকে তুলে নিয়ে আসা হলো, আর এখন একদম ছিলে কেটে বেছে কিন্তু আহ রান্না করা হবে।
লম্বা করে
না, এই যে এখন আপনার কাঁচামরিচগুলো কেটে নেওয়া হচ্ছে।
পানি গুলো নষ্ট করে হাঁটতেছে।
একবারে পান খাবার।
এই যে আপনার মরিচ সবকিছু কিন্তু এই যে কাটা হচ্ছে, আর কেটে কেটে কিন্তু এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু আপনার আলুগুলো একদম সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এই দেখুন আলু সিদ্ধ করে নেওয়া হচ্ছে।
আর আলু সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ, এই যে আলু সিদ্ধ হয়ে গেল, আলু নামা নামিয়ে রেখে দেওয়া হলো। এই আলু কিন্তু আপনার মুরগির মাংস দিয়ে রান্না করা হবে।
জাল পাততে দেরি লাগে, নাই ডাইরি ঠক ঠকি।
এই যে এই যে এখন প্রিয় ভিউয়ার্স, মিষ্টি লাউ আপনার রান্না করা হবে। আর এর জন্যই এই যে দেখুন লড়াই তেজপাতাও কিছু পরিমাণ তেল দেওয়া হচ্ছে।
রসুন রসুন ফেলাইতে দেয়া হয় খালি
ডিম দিয়ে রান্না করা হবে। এই যে ডিম দিয়ে আপনার মিষ্টি লাউ রান্না করা হবে। দেখুন ডিমটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখন এই যে একদম ছোট ছোট করে কিন্তু আপনার এই যে
কেটে নিতে।
কেটে নেওয়া হচ্ছে।
শাক
এই যে দেখুন সব কিছু কিন্তু একদম এই যে একসাথে মিক্স করে এই দিয়ে দেওয়া হলো। একদম মশলা ডিম সব একসাথে। হ্যাঁ, একদম দেখুন পিস পিস করে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
কোনচা মুনচা
হ্যাঁ, এই যে মাংস কাটতাছি, রান্না করবো।
এই যে দেখুন এখন মিষ্টি লাউগুলো দিয়ে দেওয়া হলো। ডিম দিয়ে মুরগির আপনার মিষ্টি লাউ রান্না। দেখুন সিদ্ধ ডিম প্রথমে সুন্দর করে পিস পিস করে আপনার কেটে নেওয়া হলো। এই যে এরপর মশলার সাথে ভালোভাবে মিক্সড করে মশলাটা কষানো হলো। আর এখন এই যে মিষ্টি লাউ দিয়ে মশলার সাথে উলট পালট করে দেওয়া হচ্ছে। আর এই যে এখন ডেকে দেওয়া হলো। বেশ কিছু সময় জাল হলে কিন্তু আপনার ঝটপট রান্না হয়ে যাবে, একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে ডিম দিয়ে মিষ্টি লাউ তরকারি। আর এই যদি কিন্তু আপনার মুরগির মাংস কেটে একদম বেছে এই যে আপনার রেখে দেওয়া হচ্ছে। আর এই মুরগির মাংস রান্না করা হবে আর সিদ্ধ আলু দিয়ে।
সিদ্ধ আলু দিয়া মুরগির মাংস দেয় রান্না করবো।
এটা খুব মজা, হ্যাঁ,
হ্যাঁ,
একদম কষা কষা করে। হ্যাঁ,
ঠান্ডা দিলে ভাঙে নাকি? মাংসটি কাটতে নিয়ে হলো টুকরা টুকরা করে।
এই যে একদম টুকরা টুকরা করে মাংসগুলো কাটা হলো। আর এখন এগুলা পরিষ্কার করে বেছে নেওয়া হবে।
হ্যাঁ,
গেঞ্জি তুই প্যাক কথা সাইকেল চোখে দিন খাইবে মধ্যে লোক মুখ উল্টায় মুল্টায়
নিয়ে নেবেন নিয়ে আগে
তোর কাছে কি বাহলে বেড়া আছে জাকারিয়া তোমার আমার চোখ আছে জাকারিয়া।
গেন্দা এমন কর তুমি বলাটাই আইলে তো।
এই যে বাটা মশলা ভাবি, এটা কি করবেন
মাংস লাগি করতেছে।
মাংসের জন্য? হ্যাঁ, এই যে এখানে কি কি বাটা আছে?
জিরা আদা বাটা, জিরা
জিরা, আদা, রসুন, হ্যাঁ, আর তার সাথে গরম মশলা, সব কিছু বাটা মশলা আপনার দেখুন খোড়াতে একদম গুছিয়ে নেওয়া হচ্ছে।
হুম।
আর এই যেগুলো দিয়ে কিন্তু আপনার মুরগির মাংস রান্না করা হবে।
কিসের গুঁড়া?
মরিচের গুঁড়া। হ্যাঁ, এই যে আপনার এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, সকল প্রকার মশলা একসাথে। হ্যাঁ, এই যে বাটিতে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে আরো হলুদের গুঁড়া। বাহ ভাবি, এটা প্রায় কষা কষা হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এই যে দেখুন একদম আপনার কষানো হয়ে গেছে গা।
হুম
আর কিছু সময় জাল লাগবে। হ্যাঁ,
এটা আলু গুঁড়া দিতেছি।
এই ডিমগুলাও দেখুন একদম আওলানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভাবি কিন্তু আর আমাদের ভাবি এবং জেরি দেখুন ডিম দিয়ে কিন্তু এই যে মিষ্টি লাউ তরকারি রান্না করতেছে। এটা কিন্তু অনেক আপনার মজাদার একটি রেসিপি।
সবার একটা শুধু কিছু
ছেড়ে বিয়া লেগে গেছে, নামাই হারি হয়ে গেছে।
হয়ে গেছে ভাবি। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, ডিম দিয়ে মিষ্টি লাউ তরকারি কিন্তু রান্না হয়ে গেল। আর এটা কিন্তু এখন এই যে নামানো হবে। এই যে দেখুন
দেখে তো হরে হার নামাই হার।
হয়েছে।
হয়ে গেছে। হ্যাঁ, ও দেখুন একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, এই যে
হুম একটু হোরা হোরা না রাখলে না নিয়ে যায়।
একদম একদম নরম হয়ে গেছে।
বিটা স্বাদ হয়েছে।
হ্যাঁ, স্বাদ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ স্বাদ হয়েছে, মানে কি এটা আমি খাইতেছি।
বাটা দিছা নাইন লাগাই।
হুম।
এটা রাখবো না হেবারে সরা। এই
কিন্তু স্যার।
দেন আমি দেন দে বাবাকে দিয়ে দেন। আমি কয়টা ধ্যানটা করছি।
আর এই যে এখন আপনাদেরকে একদম গ্রাম্য পদ্ধতিতে মুরগির মাংসের তরকারি রান্না করে দেখানো হবে। রান্না হয়ে গেল মিষ্টি লাউ দিয়ে আপনার ডিমের মজাদার একটি রেসিপি।
তেল দিতেছে।
ও বাবা যাই এটা দিছে না খালি দিয়া।
মশলা বাজার
আর এই আপনার বাটা মশলা, গুঁড়া মশলা আর মরিচ কাটা সব কিন্তু এই যে একসাথে দিয়ে দেওয়া হলো।
বাজার
আর এই মশলাটাকে একদম ভালো করে একদম কষানো হবে। আর কষানোর পরে কিন্তু আপনার এই যে মুরগির মাংসগুলো দিয়ে দেওয়া হবে। দেখুন সুন্দর একটি মশলা এই যে তৈরি করা হলো। এই যে মশলা কষানো হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে মশলা কষানো হয়ে গেছে দেখুন। আর এই যে এখন কষানো মশলায় এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
বাহ, দেখুন কত সুন্দর একটা মশলা হয়েছে, আহ একদম মনোমুগ্ধকর সুন্দর মশলায় মাংসগুলো দেখুন মিক্স করে নেওয়া হচ্ছে।
আগুনটা না ইয়ে হয়ে গেছে খালি।
আল্লাহ সুবহানাল্লাহ।
হাতাছে কামড়ায়
দেখতে
হাত আসে লেগে আগুনে দেয় কোন দিকে হাতে হাতে খাইতেছে ঘুরে ঘুরে। জল যাচ্ছে হ্যাঁ
বাদ না তো আর এই পরে।
না, এই এখন মৌ দেওয়া দিল। হ্যাঁ দেখুন কষানো মশলা ও মাংস এখন এই যে মৌ দিয়ে দেওয়া হলো। আর এটা আর কিছু সময় জাল হলেই হ্যাঁ আপনার এই যে মুরগির মাংস রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন এটাকে আপনার ঢেকে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় আপনার জাল করা হবে।
কি খাবি?
বাহ, হয়ে গেছে যেটি। হ্যাঁ
পরে ওই গেছে,
এই যে আপনার মাংস তরকারি রান্না হয়ে গেল। আর এই যে এখন কিন্তু এই যে দিয়ে দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, দেখুন।
পরে হয়ে গেছে।
বাহ,
ডাকে
আর কিছু সময় জাল দরকার আছে।
আরে কি আছে
হ্যাঁ না প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে আপনাদের বেশ মজার মজার দুটি রেসিপি রান্না করে দেখানো হলো। আপনাদেরকে রান্না করে দেখানো হলো মিষ্টি লাউ দিয়ে ডিম রান্না, তার সাথে কিন্তু এই যে আপনার একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে কিন্তু এই যে মুরগির মাংস রান্না করে দেখানো হলো। দেখুন কত সুন্দর একটা কালার আসছে মুরগির মাংসের। প্রিয় ভিউয়ার্স, আজকে কোন রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর একটি লাইক দিতেও কিন্তু ভুলবেন না, যেন আমরা আপনাদের ভালোবাসা পেয়ে আর এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। যে হয়ে গেল, আর এখন এটাকে আহ নামানো হবে।
আকাশ তো খাবার লাগে।
আচ্ছা।
নাস্তা খায় যাই।